তো গুড নাইট ফ্রেন্ড। তো দেখতে পারছেন এই যে দোকান, তো এটাই আমার নিজস্ব দোকান। তো আমি একজন গ্রামীণ চিকিৎসক, তো আমি চিকিৎসা করি গ্রামে। ছোট্ট একটি আমার ওষুধের দোকান, এই যে দেখতে পাচ্ছ ওষুধের দোকানটা আমি দেখাইতেছি। এই যে এইটা আমার ওষুধের দোকান। তো এখানে আমি প্র্যাকটিস করি। তো মনকে আনন্দ দেওয়ার জন্য তো আমি রিল ভিডিও করি। তো সময় হয় না, এর মাঝে আমি সময় বাইর করে তো ভিডিও করি। তো ভিডিও করি বলে অনেকে অনেক ধরনের কথা বলে, যে বলে যে আপনি একজন চিকিৎসক হয়ে ভিডিও করেন। তো আমি বলি যে ভিডিও করি, তো এটা তো আর খারাপ কাজ না, তো তাতে আমার অন্যায়টা কি? তো সবাই বলে যে ভিডিও করো, কাস্টমাররা দেখে মানে কী রকম লাগে, তা ওদেরকে কী রকম লাগে। তো আমি তো খারাপভাবে ভিডিও করি না। তো বন্ধুরা বলো, তো আমি একজন চিকিৎসক বলে কি আমার ভিডিও করা কি অপরাধ? তো তোমরা বলো, যদি আমার ভিডিও করা অপরাধ হয়, যদি আমি একজন গ্রামীণ চিকিৎসক হিসাবে যদি আমার ভিডিও করা যদি কোনো অপরাধ হয়ে থাকে, তো আমি ভিডিও করব না। তো আমি তাদেরকে বলি যে দেখো, ভিডিও সবাই করতে পারে, তো আমি তো আর খারাপ সেন্সে কোনো ভিডিও করি না, তো আমি ভালোভাবেই ভিডিও করি। তো এটা আমার, আমি পয়সার জন্য ভিডিও করি না, তো নিজের মনকে আনন্দ দেওয়ার জন্য তো আমি একটু মানে রিল ভিডিও বা ব্লগ ভিডিও করি, তো আমার একটা স্মৃতি রাখার জন্য। কারণ মানুষের জীবন কখন কে কোথায় কবে মারা যাবে, তো মরলে তো শেষ। তো তাই আমার স্মৃতিটা রাখার জন্যই আমি এই ভিডিওগুলো করি। তো এটাই আর কি, নানান কাস্টমার নানানভাবে কথা বলে যে ডাক্তারবাবু আপনি ভিডিও করেন। তো আমি তাদেরকে বলি যে আমি করি, এটা আমার ব্যক্তিগত, তো এটা তো কোনো অসুবিধা নাই। তো প্লিজ বন্ধুরা আমাকে কমেন্ট করে বলবেন। তো যদি আপনারা বলেন যে আপনার ভিডিও করা ঠিক না, আমি তুমি একজন ডাক্তার মানুষ, তো এই ভিডিও করো, এটা ভালো লাগে না। তো আমি কথা দিচ্ছি, আমি ভিডিও ছেড়ে দেব, আমি ভিডিও করব না। তো এটাই করলাম। এই যে আমার ছোট্ট ওষুধের দোকান, তো এখানে আমি প্র্যাকটিস করি। আমি একজন গ্রামীণ চিকিৎসক। তো আমি প্রত্যেক বন্ধুদেরকে অনুরোধ করব, যদি কারো কোনো রোগ সম্বন্ধে বা ওষুধ সম্বন্ধে কোনো কিছু জানার থাকে, তো প্লিজ আমাকে কমেন্ট করে বলবে। তো আমি যতটুকু পারি আমি বলে দেব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।